সার্ভিস মি আপনার পরিধি এবং আপনার আপনার কমিউনিটির মধ্যে করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী সার্ভিস বিক্রেতা পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত তাও আবার আপনার এলাকার মধ্যেই এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ রেজিস্টার ইউর বিজনেস সার্ভিস প্রোডাক্ট লিস্টিং দেন start your growing আপনার নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে সঙ্গে সঙ্গে আদিগঙ্গা বা এই সঙ্গে সম্পর্ক কি সঙ্গে ডিবিসি এলাকার মধ্যেই পড়ে না ডিবিসি এলাকা তো চিহ্নিত নিম্ন দামোদর এলাকা আপনি যেখানে বসে আছেন এটা ডিবিসি জল ছাড়লে এখানে এসে এন্ড এই রূপনারায়ণে এসে এখানে কংসাবতী থেকে রূপনারায়ণে এসে হলদি নদীতে এসে বঙ্গোপসাগরের মোহনাতে আমরা বসে আপনাদেরকে বাইট দিচ্ছি এর সঙ্গে কলকাতার কি সম্পর্ক নেই এর সঙ্গে ফারাক্কার কি সম্পর্ক আছে উনি এইসব কথাবার্তা আজকে বলেছেন আর আপনারাও মিনিটের পর মিনিট ধরে এগুলো শোনাতে থাকেন লবে বাংলাকে বাঁচাতে গেলে শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দল নয় সংবাদ মাধ্যমেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আজকে দশজন সহনাগরিককে আমরা হারালাম এদের কি অপরাধ ছিল এরা এদেরকে কেন আমরা হারালাম কেন কলকাতা কর্পোরেশনের ইলেকট্রিক পোস্টে তড়িতাহত হয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল পুরোটা সিএসসি নয় সিএসসি যেমন দায়ী তার থেকেও বড়ই দায়ী কলকাতা কর্পোরেশন এবং কলকাতা পুলিশ কোমরে দড়ি বেঁধে জেলে নিয়ে যা ফিরা ডাকিম মনোজ বার্মা আর সঞ্জীব গোয়েল মুখ্যমন্ত্রী তো আগাম ছুটি ঘোষণা করে দিয়েছেন ওটাই কাজ না আট হাজার দুশো স্কুল বন্ধ ছ হাজার আটশো অষ্টাশি কারখানা বন্ধ উনি ছুটি দিতে পারলেই মনে করেন মানুষ খুশি হয় মানুষ কাজ করতে চায় মানুষ ধর্মাচরণও করতে চায় উৎসব পালনও করতে চায় আর কাজও চায় কর্মচঞ্চলতা চায় মানুষ গতি চায় কোনো বাড়ির গার্ডিয়ান বা স্টুডেন্টসরা এই এত উপর ছুটিতে খুশি হয় না গিয়ে কথা বলবেন উত্তর দিয়ে দিলেন ওনার বাড়ির তো ছোট ছোট বাচ্চারা সরকারি মাধ্যমে পড়ে না তারা সমস্ত বেসরকারি মাধ্যমে পড়ে তাদের অনেক টাকা করে স্কুলে টাকা দিতে হয় ওনাদের অনেক টাকা তো আপনার আমার বা অনেক সাধারণ বাড়ির লোকজন সরকারি শিক্ষা ব্যবস্থায় নির্ভর করে যেখানে বারো মাসের মধ্যে মিনিমাম ছ মাসে মুখ্যমন্ত্রীর জন্য বন্ধ থাকে বিদ্যালয় ছুটিটা কোন সলিউশন নয় আর উনি ড্রেজিং এর কথা বলছেন ড্রেজিংটা তো প্রথম করা উচিত ওনার বাড়ি থেকে উনি নিজে তো কালীঘাটের নালাটাকে জবরদখল করে নিয়ে বসে আছেন আপনারা তো ছবি তুলতে পারবেন না উনার বাড়ির পিছনে আমাদের পূর্ব মেদিনীপুরের একজন লোকের জমি ছিল চার কাঠা জমি তাকে ভ্যাকেট করিয়েছে ওখানে বাড়ি করবে আমার কাছে সব তথ্য আছে বাড়ির পিছনে পুরো কালীঘাটের নালাটাকে কমপ্লিটলি চোখ করে দিয়েছে জবর দখল করে প্রথম তো ওইখান থেকে শুরু হওয়া উচিত তারপরে তো চলে যাওয়া উচিত সুজিত বসু যে দখল করে রেখেছে ক্যালকাটা নালা তো নেই পুরো কলকাতা খাল যেটা পুরো খাল তো করে বেঁচে প্লট করে কোটি কোটি টাকা বেঁচে দিয়েছে শপিং মল থেকে শুরু করে বার থেকে শুরু করে রিয়েল এস্টেটের প্রমোটিং থেকে শুরু করে কিছু বাকি রেখেছেন এই মুখ্যমন্ত্রী দু থেকে অধ্যবধী তার নেতৃত্বে একদম বারাসাত থেকে একদম আমতলা পর্যন্ত এই বিস্তীর্ণ এলাকা ম্যাক্সিমামটাই কলকাতা কর্পোরেশনের কিছুটা কে এর এলাকা এই এলাকাতে পাঁচ হাজারের বেশি জলাশয় বন্ধ হয়েছে এদের নেতৃত্বে কোথাও কোনো পুকুর নেই আর একটা পুকুর সেটাকে যদি বুঝিয়ে কোনো ডেভেলপমেন্টের কাজ হয় বা কোনো ব্যক্তি তার বাড়ি করে আইনি পরিষ্কার আছে তাকে সমপরিমাণ ওই এলাকায় পুকুর খনন করে দিতে হয় দেখাতে পারবেন প্রকৃতির উপর অত্যাচার করেছেন মা দুর্গাকে অপমান করেছেন সনাতন হিন্দু ধর্মকে বৃদ্ধাঙ্গুষ্ট দেখিয়েছেন তাই আজকে পাপের ফল ভোগ করতে হচ্ছে দশজন সহনাগরিককে হারাতে হল ক্ষতিপূরণের সাথে সাথে কলকাতা কর্পোরেশন সিএসসি এবং কলকাতা পুলিশের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে এবং সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার পাশে আমরা থাকব আমরা ডিটেলস অ্যাড্রেস কালেকশন করেছি যারা যারা আমাদের সহযোগিতা চাইবেন আমরাও যোগাযোগ করবো আপনারাও যোগাযোগ করুন সম্পূর্ণ সহযোগিতা করবো সমস্ত রকম সহযোগিতা করবেন উনি যে আজকে কথা বলছেন ওনার আজকে তো অনুব্রত পালন করা উচিত ওনার দোকান কাটা লাজ লী লজ্জানে আমার কাছে হেরেও মুখ্যমন্ত্রী হন ওই জন্য আজকে এসব বড় বড় কথা বলছেন উনি যদি সত্যিকারের মানব দরদি মুখ্যমন্ত্রী হতেন তিনি সিএসির বিরুদ্ধে নির্দেশ দিতেন কলকাতা নগরপালকে এবং কলকাতার মেয়রকে সরিয়ে দিতেন পদত্যাগ করতে নির্দেশ দিতেন তিনি মানব দরদি নন তিনি এই ধরনের দুর্নীতিগ্রস্ত লোকদেরকে ওনার দাবেদারদেরকে ওনাকে ওনার যারা স্থাপকতা করেন যাদের সঙ্গে ওনার রাজনৈতিক এবং অন্য অনেক ধরনের সম্পর্ক রয়েছে ইভেন্টেকের সম্পর্ক রয়েছে তাদেরকে তিনি আড়াল করার জন্য কথা বলছেন। এবং এই মুখ্যমন্ত্রীর মধ্যে কোনো সংবেদনশীলতা মানবতা মমত্বতা নেই বলে কলকাতার মতো নগরে মহানগরে দশজন সহনাগরিকের দুঃখজনক মর্মান্তিক মৃত্যুর পরেও উনি ভার্চুয়ালি পুলিশকে দিয়ে পুজো উদ্বোধন আমি রাস্তায় কোন লোক নেই সাতটা আটটা পুলিশের ভ্যান জিপ আছে আমি দুই জায়গায় দেখে এলাম মারিসদাতে দেখে এলাম চন্ডীপুরে দেখে এলাম আজকের দিনটা তো উনার শোক পালন করা উচিত ছিল উনার মধ্যে হুঁস নেই বলে আজকে তিনি এই ধরনের কাণ্ড কারখানা করছেন একদিকে বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলে তিনি মিথ্যা জুড়ি ছড়াচ্ছেন সোশ্যাল মিডিয়াতে আই দিয়ে মিথ্যা কথাগুলো পোস্ট করাচ্ছেন অন্যদিকে দুঃখের লেস মাত্র বিসর্জন নেই বিসর্জন দিয়ে লজ্জার মাথা খেয়ে তিনি পুজো উদ্বোধন করছেন আর আরেকজন কালকে সারা রাত্রি বাড়িতে ঘুমিয়েছে ঘুমিয়ে সকালবেলা বেলা ঘুমটুম থেকে উঠে পরে তিনি তো বেরি ফটো ঝাড়ে তো একটাই বাঁশ হয় উনি ঘাটালে এসে শুকনো ডাঙ্গা থেকে জলে নেমে তুই খিচ ফটো করেন ওদের মালিক করলে তার কর্মচারীরা তো করবেই মালিককে দেখেই কর্মচারীরা দেখুন তো খিচ ফটো ভালো করে এই ছবিগুলো ছড়া দশজন মরে যাওয়ার পরে কলকাতা ভেসে যাওয়ার পরে সব স্কুল কলেজ ইউনিভার্সিটি দোকান অফিস কর্পোরেট পুজোর বাজার পুজো প্রতিমা প্যান্ডেল সব ভেসে যাওয়ার পরে তিনি বেরিয়েছেন তো খিঁচ মেরি ফটো প্রধানমন্ত্রী বলছেন যে আমরা যেখানেই জল ফেলি সেগুলো পড়বে কলকাতার খালগুলায় সেগুলো সবগুলো টোল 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 ওকে জেলে দেখতে চাই